কি বিচ্ছিরি পাড়া গরম। ও আবার তার মধ্যে তোমরাও চলে এসছো। নমস্কার, বর্তমান GhorKonna একটা ব্লগ থেকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? পুজো তো ভীষণ ভীষণ কাছে, মানে একদম দরজার দোরগোড়ায় চলে এসছে মোটামুটি। তো আস্তে আস্তে এবার পুজো স্পেশাল সব রকমের রান্নাগুলো দেখাবো। আর যেহেতু আমার ছেলের পরীক্ষা চলছে, আর তার মাঝখানে ধরে থাকো আমার বাড়িতে গণেশ পুজো হয়েছে, তোমরা তো দেখেছোই। তো মোটামুটিভাবে কম বেশি ভালো মন্দ সব নিয়ে ছোটো ছোটো করে ভিডিও আসছে, দেখতে লাগো। আর পুজো স্পেশাল কিন্তু দারুণ দারুণ মেনু আসছে, চোখ রাখো কিন্তু। তো চলো, আজকে যেহেতু একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে আর হালকা একটু গরম গরম রয়েছে, আবার কিন্তু আবার দুপুরে বৃষ্টিও হয়েছে জানো, মানে কি ওয়েদারের কথা বলবো তোমাদের। তো একটু ঝাল ঝাল মুখরোচক কিছু খাওয়া যায়, চলো রান্না করে চলে আসো। যেহেতু বলেছি একটু মুখরোচক কিছু দেখাবো, আর আজ থেকে মোটামুটি পুজো স্পেশাল কিন্তু মেনু শুরু হচ্ছে কম বেশি করে, ঠিক আছে? তো চলো, আজকের মেনুটার নাম হলো ড্রামস অফ হেভেন। তো চলো এবার উপকরণের সাথে পরিচয় করে দিই, চলে আসো। এখানে লাগছে চিকেন ললিপপের পিসগুলো, আমি এরকমভাবে পিসগুলো করে নিয়েছি, আশা করি দেখেই বুঝতে পারছো। এর সাথে লাগছে আদা রসুন বাটা, নুন, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। আর এইটা একটু বলার বিষয় আছে, এটা হলো আমি এখানে রেড চিলি সস আর তার সঙ্গে 4টে শুকনো লঙ্কা বেটে রেখেছি কিন্তু, আর কিচ্ছু না। আর এটা কিন্তু এখানে কিন্তু আমি তেল ফেল কিচ্ছু দিইনি, যেহেতু আমরা একটু স্পাইসি পছন্দ করি তাই। আর এটা রয়েছে soya sauce, plain tomato ketchup, cornflour, সাদা তিল, এগুলো হলো জাস্ট সাজাবার জন্য। আর এটা রয়েছে লেমন গ্রাস, লেমন গ্রাস রাখা, এটাও সাজাবার জন্য, যেহেতু এখন আমি স্প্রিং অনিয়ন পাইনি তাই। আর একটা ডিম আর মধু। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি এখানে তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি, তারপর বাকি রান্নাটা শুরু করছি। আর হ্যাঁ, আজকে সাদা তেলে রান্না করবো, সর্ষে তেলে না কিন্তু। ড্রামস অফ হেভেন বা চিকেন ললিপপ বা চিকেন পকোড়া, উফ যা লাগে না খেতে। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে চিকেনটা আমাদের মাখিয়ে রাখতে হবে অনেকক্ষণ, এই মাখানোটাই কিন্তু মেন। দেখো ডিমের কুসুমটা কিন্তু আমরা দেবো না, ডিমের সাদা অংশটা দেবো আমরা। কুসুমটা বাদ করে দিয়েছি, সাদা অংশটা দিলাম। এবার এখানে আদা রসুন বাটাটা দিচ্ছি, এবার পরিমাণ মতো নুন দিচ্ছি। এর সাথে দেব অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, একদম সামান্য কিন্তু।
এবার আমি প্রত্যেকটা সস অল্প অল্প করে দেব। এটা কিন্তু রেড চিলি সস, তার সাথে আমি অল্প, কিন্তু অল্প বলতে আমি 4টে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু অপশন, যেহেতু আমি রেড চিলি সসটার সাথে শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো না পারো, তার কারণ হলো এই কালারটা যাতে ভীষণ সুন্দর আসে। আচ্ছা, এর সাথে অল্প একটু সয়া সস দেবো, এই চামচটা দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। সামান্য একটু মধু দেবো আমি এখানে। খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। যখন এই মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে তারপর কিন্তু কর্নফ্লাওয়ারটা দেবো। কর্নফ্লাওয়ারটা কিন্তু সবার লাস্টে দেবো। এখানে কর্নফ্লাওয়ারই দেবে, ময়দা দেবে না। চাইলে তোমরা চালের গুঁড়ো দিতে পারো, কিন্তু কোনোভাবেই ময়দা ব্যবহার করবে না, বারবার করে বলছি, তাহলে কিন্তু ড্রামস অফ হেভেন হবে না। মশলাগুলো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই যে মাখাবো যেটা চিকেনে, এবার আমি এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা মাখিয়ে আমি আধ ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। দিয়ে আমি ফিরে আসছি তোমাদের কাছে। আধ ঘন্টা পরে ফিরে এলাম। এই যে চিকেনটা যে মাখিয়ে রেখেছিলাম মশলাগুলো দিয়ে, দেখো কত সুন্দর মাখানোটা হয়েছে। এটা যতক্ষণ ম্যারিনেশন করে রাখবে চিকেনটার ভেতরে তত সুন্দর স্বাদ হবে। তো চলো এবার এগুলো ভেজে নিই। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর চিকেনগুলো দেখতে পাচ্ছ আমি কিরকম করে ভেজেছি, আর কেন ময়দার কোটিং দিতে বারণ করলাম আশা করি এটা বুঝতে পারছো। ময়দার কোটিং দিলে শুধুমাত্র সেই মানে খুব শক্ত বলবো না, চিকেনটার উপর অনেকটা ভারী একটা কোটিং পড়ে যায়, চিকেনের যে টেস্টটা সেটা পাওয়া যায় না। তো অতএব ড্রামস অফ হেভেন বা চিকেন ললিপপ এগুলো করার জন্য কখনোই কিন্তু ময়দার কোটিং ব্যবহার করবে না। হয় তোমরা হালকা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আর না হলে আমি যেভাবে দেখালাম কর্নফ্লাওয়ার একদম অল্প। আর ভাজতে হবে কিন্তু এরকম সোনালি রঙের করে, যাতে একটু লাল লাল হয়। আর যেহেতু আমি রেড চিলি সসটার সাথে কেন আমি 4টে শুকনো লঙ্কা বেটেছি আশা করি বুঝতে পারছো রংটা দেখে। আমি কিন্তু কোনো ফুড কালার এটা কিন্তু ইউজ করিনি, তোমরা একবার দেখো কালারটা খুব কাছ থেকে। চলো এবার বাকি রান্নাটা দেখিয়ে দিই। বেশ খানিকটা আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি মানে একদম পেঁয়াজের কিমা যেটাকে বলে, মানে যতটা ছোট কুচাবে তত সুন্দর কিন্তু হবে। এবার আমি এটা কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে বেশ খানিকটা কিন্তু রসুন কুচি দিয়েছি, বেশ খানিকটা বলতে অনেকটা রসুন কিন্তু। আর চাইনিজ ফুডে কিন্তু রসুনটা একটু বেশি যায় অন্য খাবারের তুলনায়, আশা করি বুঝতে পারছো। রসুনের পরিমাণটা অনেকটা বেশি থাকবে, আদার পরিমাণ কিন্তু ভীষণ কম। আদাটাকেও কিন্তু এরকম ছোট ছোট করে কুচি করে নিতে হবে। আদার পরিমাণ কিন্তু খুব কমই থাকবে, বেশি থাকবে না। রসুনের পরিমাণ সবসময় বেশি থাকবে। এগুলো ভাজা হতে হতে এই যে আমি যে কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ঝালটা কিন্তু তোমাদের নিজস্ব স্বাদ মতো দেবে, বারবার করে বলছি। আমি এখানে 1 চামচ মতো দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদাটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কিন্তু লাল হবে না। এরকমভাবে কনস্ট্যান্ট এরকমভাবে কিন্তু নেড়ে যেতে হবে, এটা কিন্তু লাল হবে না, বারবার করে বলছি, এটা কিন্তু সাদা সাদা ভাবই থাকবে। দেখেই আশা করি বুঝতে পারছো জিনিসটা কিরকম, কতটা ভাজা হবে না হবে, জাস্ট একটু নরম হবে আর কিচ্ছু না কিন্তু। এবার আমি প্রত্যেকটা সস মিশিয়ে দেবো এর মধ্যে। প্রথমে দিচ্ছি রেড চিলি সসটা। এটা কিন্তু বারবার করে বলছি, যে যেরকম ঝাল খাবে সেই অনুপাতে কিন্তু দেবে। আমরা একটু স্পাইসি পছন্দ করি, তাই কিন্তু একটু ঝাল ঝাল করছি। এর সাথে সয়া সস দেবে, এটা কিন্তু dark soya sauce, light soya sauce নয় কিন্তু। যেহেতু নুন আগে আমরা চিকেনটা মাখানোর সময় দিয়ে রেখেছি, সেই বুঝে পরিমাণ মতো দেবে সসটা। এর সাথে দেবে টমেটো কেচাপ, এটা প্লেন শুধুমাত্র টমেটো কেচাপ, সুইট বা সাওয়ার কোনো কিচ্ছু নয়। এবার আমি অল্প একটু নুন দিচ্ছি, কারণ সয়া সসটা দিয়েছি তার জন্য একদম সামান্য নুন লাগবে এখানে। আমি এখানে হালকা একটু মধু দিচ্ছি, মধুটা দিলে চিকেনটার উপরে যে শাইন ভাবটা থাকে সেইটা থাকবে। অল্প একটু মধু দিলাম, সামান্য 1 চামচের মতো। সসটা রেডি হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা চিকেন এর ভেতরে দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে আমাদের ড্রামস অফ হেভেন। এবার আমি পরিবেশন করে ফিরে আসছি।
তৈরি হয়ে গেছে বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে ড্রামস অফ হেভেন। আমরা তো এই জিনিসগুলো ভীষণ ভালো খাই, আর যেহেতু তোমাদের বললাম পুজোর আস্তে আস্তে মেনুগুলো সব শুরু করেছি রান্নাগুলো, তো আজকে থেকে শুরু করলাম একটা একটা করে। তো এগুলো তো সন্ধ্যেবেলা আমরা বাড়ির সবাই মিলে খাবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদি কিছু ভুল হয়ে থাকে নিজের ভেবে ক্ষমা করো, আর অতি অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। বেশি কিছু বলবো না, খাবারটা গরম রয়েছে, ঠান্ডা হয়ে যাবে। চলো।